এই প্রজন্মের আর্জেন্টিনা সমর্থকদের বিশ্বকাপের সুখস্মৃতি বলতে সবে তো নীলমণি দুই হাজার চোদ্দের ব্রাজিল বিশ্বকাপই। মেসির নেতৃত্বে খেলা ওই ফাইনালের আগে পরের এক দশকে সেমিফাইনালের বাধা পেরোনো হয়নি আর্জেন্টিনার। বহু বছর পরের এক বিশ্বকাপে আবারও ভালো কিছু স্বপ্ন দেখেছেন আর্জেন্টাইন সমর্থকরা। মেসিও এই দলের মধ্যে খুঁজে পাচ্ছেন ওই চোদ্দের বিশ্বকাপের দলকে। কিভাবে, সেই আলোচনায় থাকছে আজকের ভিডিওতে। চিরকালেই দারুণ আক্রমণ ভাগের দেশ আর্জেন্টিনার কোচ আলেহান্দ্রো সাবেলা দুই হাজার চোদ্দ বিশ্বকাপে পড়েছিলেন আগে রক্ষণ সামলে পরে আক্রমণে ওঠার মন্ত্র। গ্রুপ পর্বে থেকে কোয়ার্টার ফাইনাল প্রতিটি ধাপেই আর্জেন্টিনা জিতেছিল মাত্র এক গোলের ব্যবধানে। এরপর সেমিফাইনালে ট্রাইবেকারে সার্জিও রোমেরোর বীরত্ব আর ফাইনালে মারিও গোটেজের গোলে হৃদয় ভাঙার গল্প তো সবারই জানা। দুই হাজার বাইশের আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনির কণ্ঠেও সেই একই সুর। সবসময় আগে রক্ষণ সামলানোর দিকে মনোযোগ দেওয়া স্কালোনি বিশ্বকাপ দলে টেনেছেন নয়জন রক্ষণ সেনাকে। এই রক্ষণ সামলানোর মন্ত্রেই কোপা আমেরিকা জিতিয়েছিলেন স্কালোনি। সাথে দলের দারুণ সমন্বয় তো ছিলই। আধুনিক লিওনেল মেসি বিশেষভাবে উল্লেখ করেছেন এই দলীয় সমন্বয় আর মনোবলের কথাটাই। দুই হাজার চোদ্দ সালে অপেক্ষাকৃত খর্বশক্তির দল নিয়েও রক্ষণের দৃঢ়তা, দলীয় সমন্বয় আর মেসির নৈপুণ্য ফাইনালে উঠে এসেছিল Argentina. Ezequiel Garay, Martin Demichelis, Pablo Zabaleta, Marcos রোহাদের অটুট রক্ষণের পেছনে দুর্ভেদ্য দেওয়াল হয়ে দাঁড়িয়েছিলেন সার্জিও রোমেরো। ফরওয়ার্ডের মধ্যে মেসির নামটাই সবচেয়ে উজ্জ্বল। Di maria খেলেছেন দারুণ, আর ফাইনালের অমন মিসটা বাদ দিলে গঞ্জালো হিগুয়েনও ছিলেন সন্তোষজনক। তাই আট বছর পরে আরেক বিশ্বকাপ শুরুর প্রাক্কালে মেসি স্মরণ করেছেন ব্রাজিল বিশ্বকাপকে। দুই হাজার চোদ্দ বিশ্বকাপ আমরা খুব ভালো খেলেছিলাম, স্মরণীয় এক অভিজ্ঞতা ছিল তা, খুব উপভোগ করেছিলাম সে আসর। আমার মনে হয়েছিল এটা একটা শক্তিশালী ও ঐক্যবদ্ধ দল যা আপনাকে চূড়ান্ত লক্ষ্যের দিকে নিয়ে যায়। মেসি আরও বলেন, এবারের আসরের দলটি আমি দুই হাজার চোদ্দ আসরের সঙ্গে মিল পাচ্ছি। সেবার যে দলটা ছিল সবার ভেতর মনোবল ছিল প্রবল, যা খুব গুরুত্বপূর্ণ। তবে দারুণ সমন্বয় আর মনোবল নিয়েও আর্জেন্টিনাকে দেশে ফিরতে হয়েছিল চোখের জল মুছতে মুছতে। পক্ষান্তরে আর্জেন্টিনার বর্তমান দলটা অপরাজিত রয়েছে সর্বশেষ পঁয়ত্রিশটা ম্যাচে। মাঝে জিতেছে কোপা আমেরিকা আর ফিনালিসিমার শিরোপাও। প্রতিটা ম্যাচ ধরে ধরে এগোনোর সূত্রে এখনো পর্যন্ত সফল লিওনেল স্কালোনি লিওনেল মেসির ওপর অতি নির্ভরতাও কমেছে লক্ষণীয়ভাবে। আর রক্ষণের দৃঢ়তা প্রমাণের জন্য একটা ছোট্ট পরিসংখ্যানই যথেষ্ট। শেষ পনেরো ম্যাচে মাত্র তিন গোল হজম করেছে আর্জেন্টিনা। সব মিলিয়ে এবারও নিশ্চিতভাবে দুই হাজার চোদ্দের মতোই ফাইনাল খেলতে চাইবে আর্জেন্টিনা। তবে শেষ ফলাফলে পূর্ণতা দিতে চাইবে চোদ্দের অপূর্ণতাকে। আট বছর আগের অশ্রুকে মুছে দিতে চাইবে প্রাণখোলা হাসিতে। আর এজন্য এবারের চেয়ে ভালো সুযোগ আর চাইতে পারত না টিম আর্জেন্টিনা।